এটা
গুড।
আমি আলু খাবো।
কি খাবা?
আলু।
আম্মুর আলুর চোষা ছিলকা ছিল্লা দাও, আম্মুর হেল্প হইব। তুমি বইছো আলু খাইতে। হুম, হ্যাঁ, আলু ছিলকা ছিল্লা দাও।
দেখ।
এই তো গুড। এখানে রাখো, এই বাটিতে রাখো।
খাইবা খাইবা।
না আম্মু রোজা।
ও
আল্লাহ, বাটিতে না রেখে খাওয়া শুরু করছে। বাটিতে না রেখে খাওয়া শুরু করছে বেটায় আলু। হুম, এই হয়েছে বাবা। বাবা তুমি আলুর ছিলকা ছিল্লা এখানে রাখো, এখানে রাখো, আম্মুর হেল্প হবে। এই ছিলকা বলে রাখে, ছিলকা ছাড়াই রাখো। এই যে আম্মু রাখছি দেখো না, এই যে এইভাবে এইভাবে দেখো না রাখছি, এভাবে ছিলকা ছাড়াইয়া তারপর এখানে রাখবা। বুঝে না, এই যে এইভাবে আম্মু তোমার দেখাই যে, তুমি একটু সাইড হও, আম্মু বসে তোমার পাশে। হুম, দেখছো, এভাবে ছিলকা ছাড়াইয়া তারপর এখানে রাখবা, ঠিক আছে? এটা তো তোমার জন্য আমি মজার মজার একটা নাস্তা তৈরি করবো।
আমি
ও
দেখ এটা
গুড। হুম, আলুর ছিলকা ছিলতে দিছি, এই আলু খাইতে দিছি বলে আমি খাইয়া তো যাবাইয়া পরে। চলো আম্মুরে বাঁচতে দাও, তুমি খাও, আম্মু বাঁচি। হুম,
মেয়ে কেন
গরম, তুমি খাও, আমি বাঁচি।
আমার দাও।